পক্ষ থেকে happy new year.
Thank you Tolly রিপোর্টারের সকল দর্শক যারা এটা দেখছো ভিডিওটা, তাদের প্রত্যেককে ভেরি হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক।
দেখতে দেখতে একশো পর্বে পা দিয়ে ফেললে, কি বলবে?
আর একশো পর্ব আমার তো মনে হচ্ছে, যেটা নন্দিনী দিও বললেন, আমাদের প্রডিউসার, উনি এসেই দরজা খুলে বললেন আজকে একশো হলো, এবার হাজার হবে। আমি বলবো হাজার কেন, দু হাজার, তিন হাজার, যতদিন চলে। একটা পরিবার তো তৈরি হয়েই গেছে। নিজের পরিবার থেকে যখন এখানে আসি, এটাও একটা পরিবারের মতনই হয়ে গেছে সারাটা দিন এখানে থাকা।
একশো পর্বে দর্শকদের জন্য কি কি চমক রয়েছে?
একশো পর্বে এক অ্যাকচুয়ালি kon se alor Swapna niye story যেরকম প্রত্যেক সপ্তাহে একটা করে চমক থাকে, সেটা প্রোমোতেই দেখা যায় এবং প্রোমোতেই বোঝানো হয়। তো এইবার যে চমকটা আসছে সেটা আবার অন্য ধরনের, মানে প্রোমোটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কিছু একটা ঘটতে চলেছে পিকুকে নিয়ে। এবার পিকুর সাথে সাথে আরো অনেক কিছু অ্যাড অন আছে, সেটা দেখার জন্য চোখ রাখতে হবে kon se alor Swapna niye প্রতিদিন রাত আটটায় sunbangla পর্দায়।
একশো পর্বে দর্শকদের অনেক কাছাকাছি তো চলে এসেছো, তো শ্বশুর মশাইয়ের কাছাকাছি কি আসতে পারলে?
শ্বশুর মশাইয়ের কাছাকাছি এখনো সেইভাবে আসতে পারিনি, চেষ্টা চালিয়ে যাব আজীবন, যতদিন না উনি আমাকে সেই স্নেহ ভরে আলো মা বলে ডাকছে।
Okay, thank you. Kon se আলোর মেকআপ রুমে কেমন আছো, কি করছো যদি একটু বলো।
আমি তো ভালোই আছি আমার স্টক নিয়ে, মানে আমার ক্যান্ডিজের স্টক নিয়ে আমি ভালোই আছি। অ্যান্ড ডেফিনেটলি অ্যাক্টিংটাকে এনজয় করছি, এই ক্যারেক্টারটাকে এনজয় করছি। অ্যান্ড আজকে সবাই নিশ্চয়ই জানো আমাদের হান্ড্রেড এপিসোড কমপ্লিট হয়েছে, তো ওটার জন্য তো আরও বেশি খুশিতে আছি।
তো আজ কি হচ্ছে,
কি হচ্ছে সেটা এখনো অত ভালো করে জানি না, সবে আমরা লাঞ্চ করলাম, দেন এবার বাইরে গিয়ে দেখবো কি কি হচ্ছে, কি কি সারপ্রাইজ অপেক্ষা করছে।
তো কেমন লাগছে একশো পর্ব? মানে প্রথম সিরিয়াল না তোমার এটা যে একশো পর্ব চলছে?
না,
আগেরটা তো হয়েছিল কি?
হ্যাঁ,
ওকে, তো সব মিলিয়ে তোমার বন্ডিংটা কেমন বাকি সবার সাথে?
প্রত্যেকের সাথে খুবই ভালো বন্ডিং, প্রত্যেকে খুব ভালো। অ্যান্ড যারা আমার কো আর্টিস্টরা রয়েছেন, কোনো কিছুতে ভুল করলে বুঝিয়ে দেওয়া বা অনেক কিছু শেখা যাচ্ছে প্রত্যেকের থেকে, সেটাই খুব ভালো লাগে।
একশো পর্বে দাঁড়িয়ে দর্শকদের কি বলতে চাও?
এরকমভাবেই সাপোর্ট করতে থাকো প্রত্যেকে, এভরিডে kon se alor Swapna niye দেখবে, আর এরকমভাবে হান্ড্রেড থেকে যেন আমরা ওয়ান থাউজেন্ড টু থাউজেন্ডে পৌঁছে যেতে পারি খুব শিগগিরই। তোমরা তাই জন্য আমাদের পাশে থাকো।
Okay, thank you.
Thank you so much.
দেখতে দেখতে নতুন বছর তো ঢুকে গেছে, সাথে সাথে kon se alor Swapna নিয়ে একশো পর্ব, কি বলবে?
আমি তো এতদিন কাজ করে আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, আর দর্শকদের বলবো একশো এপিসোডে পৌঁছি পৌঁছেছি তাতে কি হয়েছে, আপনাদের সাহায্যে কিন্তু আরো অনেকগুলো এপিসোডে যেন পৌঁছাতে পারি, তার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। আর শুধু একশো এপিসোড নয়, হাজার, এই পুচকে যখন বললো দু হাজার, অতগুলো এপিসোড জানি হওয়া হয়তো মানে পসিবল নয়, কিন্তু আপনারা সাথে থাকলে নিশ্চয়ই অনেক এপিসোডে পৌঁছাতে পারবো আমরা।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, তবে বুঝতে পারছি চারপাশে একটা আবহাওয়া যে কিছু একটা সারপ্রাইজ আছে আমাদের জন্য, বা আমরা কিছু উদযাপন করব একশো এপিসোডের জন্য। তো আর নতুন অতিথির আগমনও হয়েছে আমাদের এই পরিবারের মধ্যে, তো তার জন্য তো প্রত্যেকদিন আপনাদের দেখতে হবে যে নতুন অতিথি কি কি চমক নিয়ে আসছে kon se alor Swapna niye সিরিয়ালেতে। তো তার জন্য আপনাদের প্রত্যেক দিন রাত আটটায় কিন্তু টিভির পর্দায় চোখ রাখতে হবে, আর একদম দেখতে ভুলবেন না kon se alor Swapna niye।
Thank you. পক্ষ থেকে happy new year.
Thank you, same to you প্রত্যেককে।
দেখতে দেখতে একশোটা পর্ব, আজকে একশো পর্বের এপিসোড টেলিকাস্ট হবে, কি চলছে সেটে,
সেটার জন্য তো দেখতে হবে প্রত্যেক দিন রাত আটটায় sunbangla য় kon se alor Swapna niye।
কি চলছে একশো পর্ব উদযাপন করার জন্য?
এখনো তো আমরা শুটিংটা করে সবে লাঞ্চ করলাম, এবার বেরিয়ে দেখতে পাবো কি কি হচ্ছে না হচ্ছে, সবটাই আমাদের কাছে সারপ্রাইজ।
তো আজ একশো পর্ব উপলক্ষে চমক কি থাকছে দর্শকদের জন্য?
ওই তো বললাম দেখতে হবে।
Okay, thank you.
Welcome.
Kon se alor Swapna niye একশো পর্বে একটা মাইলস্টোন বলা যেতেই পারে, তো কেমন লাগছে?
খুব ভাল লাগছে, তবে মাইলস্টোন কিন্তু বলবো না, কারণ বলতে পারেন যে ওই যে কোনো একটা বিল্ডিং তৈরির সময় একটা প্রথম যে স্টোনটা রাখে, তো এই একশো একশো এপিসোডটাকে আমরা প্রথম স্টোনই ধরছি। অন্তত হাজারের আগে তো থামার কোনো প্রশ্নই নেই। আমরা সবাই আর কি আমরা আন্তরিকভাবে চাই যে এটা খুব সাফল্যের সঙ্গে হাজারতম পর্বও পেরিয়ে যাক এবং দর্শকরা আমাদেরকে যেমন এখন ভালোবাসছেন সেরকমভাবেই ভালোবাসুন, এটুকুই প্রার্থনা। নতুন বছরে এর থেকে ভালো স্টার্ট বোধহয় আর হতে পারে না।
একদমই তাই, আমরা এগিয়ে যাচ্ছি হাজারের দিকে এবার তাহলে। তো সেই চমক কি রয়েছে একশো মানে একশো পর্বে চমক কি রয়েছে দর্শকদের জন্য?
ঠিক চমক বলবো না, আসলে আমাদের প্রথম পর্ব থেকেই এখনো অবধি যতগুলো পর্ব হয়েছে প্রত্যেকটা পর্বই কিন্তু তার নিজ গুণে স্পেশাল। হ্যাঁ, কোনো কোনো সময় ধরুন দুর্গাপুজো আসছে কি কোনো বাড়িতে কোনো ক্রাইসিস হচ্ছে, সেটা তো থাকেই গল্পের মতো করে, এখনো আছে। ইনফ্যাক্ট আজকেও একটা ওইরকম ধরনেরই শুট হচ্ছে, কিন্তু সেটাকে আমি চমক বলবো না, মানে এটা গল্পেরই একটা উপাদান যেগুলো একটা মেগা সিরিয়ালের ক্ষেত্রে মানে ওই এক থেকে হাজার এই যে টেনে নিয়ে যাওয়া, তার জন্য একটা খুব ভালো এলিমেন্ট।
এই সময়ে দাঁড়িয়ে যেখানে একশো পর্বের আগেই অনেক ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে, তো এখন আমি জানতে চাইবো যে একশো পর্ব হয়ে গেছে, বড় বৌমা কি একটু জায়গা করতে পারলো শ্বশুরমশাইয়ের কাছে?
কখনো কখনো মানে এমন অনেকগুলো জায়গায় এসেছে যেখানে মানে আমি মানে উদয়ন সিংহ রায় এটা ফিল করেছে যে বড় বৌমার প্রয়োজন আছে। যেরকম আপনারা সকলেই জানেন যে বড় বৌমা অসাধারণ রান্না করে এবং উদয়নের বাড়িতে নানা রকমের খাবার দাবার চল রয়েছে, কিন্তু যখন বড় বৌমাকে রান্নার জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো তখন কিন্তু বাড়িতে খাওয়া দাওয়ার খুব কষ্ট হতে শুরু করলো। এমনকি বাইরে থেকে খাবার আনিয়েও সেগুলো ভালো লাগছে না বা সকলের শরীর স্বাস্থ্য অনুযায়ী সেগুলো স্যুট করছে না, তো তখন আবার উদয়ন তাকে পারমিশন দেয়। তো কোথাও মনে হয় শুধু এটা তো একটা একটা ইয়ে বললাম যে খাওয়া দাওয়া, এছাড়াও অনেক এমন কিছু আছে আহ যেগুলো যখন মনে হয় উদয়নের যে এটা হয়তো বড় বৌমা ভালো ডিল করতে পারবে, তখন সে হয়তো ওইভাবে বড় বৌমার ইয়েটা স্বীকার করে না, একটু গম্ভীরভাবেই বলে যে হ্যাঁ না এটা বড় বৌমা করুক বা এটা বড় বৌমার উপর ছেড়ে দাও। তো কোথাও না কোথাও একটু একটু তো জায়গা তৈরি হয়েছে এবং আলো সেই চেষ্টাটা কিন্তু চালিয়ে যাচ্ছে। মানে এটার মানে সমস্ত ক্রেডিটসটাই কিন্তু আলোর।
একশো একশো পর্বে আজকে কি কি রয়েছে উদযাপনের জন্য,
হ্যাঁ, আজকে এই যে তোমরা এসেছো এটা একটা ভালো লাগছে। মোটামুটি আজকে আমাদের ফুল টিমই একসঙ্গে আছে, এরপরে বোধহয় কেক টেক কাটা হবে একটা ছোট করে, তার সঙ্গে তো শুটিং চলছে। আজকে শুটিং এর মধ্যে আবার একটা ছোট্ট করে একটা নাচ গানের একটা বিষয় রয়েছে, এটা আমাদের মাঝে মাঝে হয়ে থাকে আর কি। তো সব মিলিয়ে খুব মজার মধ্যেই আছি।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের তো প্রথম দিন থেকে আজ অব্দি একটা কথাই বলা যে আপনারা দেখুন, আপনারা যেভাবে দেখছেন আমাদেরকে ভালোবাসুন, আমাদের যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও আপনারা লিখে জানান, পেজে কমেন্ট করে জানান, কিন্তু আপনারা আমাদের পাশে থাকুন আর আমরা যেন আপনাদের বিনোদন করে যেতে পারি সেই আশীর্বাদ করুন, সেই শুভেচ্ছা জানান, এইটুকুই। আর দর্শকদের এই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা দর্শকদের সবার সবার খুব ভালো কাটুক।
Thank you.
বছর ঢুকে গেছে, সবার জীবনে ভালো ভালো বার্তা নিয়ে আসবে এই আশা রাখছি। এদিকে কোন সে আলোর স্বপ্ন নিয়ে একশো পর্ব, কি বলবে? সবই শুভ শুভ,
সবই শুভ শুভ, সবই শুভ শুভ হোক, সবার শুভ হোক। আর আজকে আমরা সকালবেলা আলোচনা করছিলাম যে একশোতম এপিসোড এখনকার দিনে এই মুহূর্তে আমাদের যা ইন্ডাস্ট্রি মার্কেটের কন্ডিশন, কারণ এখন তো এক্সপোজারটা অনেক বেশি ওয়াইড স্প্রেডেড, এখন লোকের হাতে ডিভাইস আছে, একটা যন্ত্র আছে, লোকের অপশনস, চয়েস অনেক কিছু নিজের হাতে নিজের কন্ট্রোলে আছে, বেড়ে গেছে সেটা ওটিটি প্ল্যাটফর্ম থেকে শুরু করে সিরিয়ালস, what ever, cinemas, everything. সেই জায়গা থেকে এখন কোনো মেগা সিরিয়ালের ধারাবাহিকের একশোতম এপিসোডটা কিন্তু একটা বড় ডিল। কারণ এখন তো আর সেই সময়টা নেই, আজ থেকে বছর দশেক আগে বা সাত আট বছর আগে যেটা ছিল যে হাজার এপিসোড, দু হাজার এপিসোড, জাস্ট লাইক that এরকম হয়ে যাচ্ছে, সেটা এখন হয় না ওরকমভাবে। সেই জায়গা থেকে তো এটা আমাদের নিশ্চয়ই একটা ছোট্ট করে হলেও একটা অ্যাচিভমেন্ট। তো একশো থেকে দুশো হোক, দুশো থেকে পাঁচশো হোক, পাঁচশো থেকে হাজার হোক, এরকমভাবেই চলতে থাকুক।
মানে সাফল্যের প্রথম মাইলস্টোন বলা যেতেই পারে।
আপনাদের সাফল্যের প্রথম মাইলস্টোন না হলেও ছোট্ট কুচি পাথরটা হয়তো আমরা গেঁথেছি, এবার মাইলস্টোনটা আস্তে আস্তে তৈরি করতে হবে এবং দর্শকদের আশীর্বাদ এবং ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে। তাই আপনাদের কাছে আপনাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এরকমভাবেই আমাদের সাথে থাকুন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
যেটা বলছিলাম যে একশো পর্ব খুব এই মুহূর্তে দাঁড়িয়ে চলাটা খুব কঠিন, আমরা এগিয়ে যাব এক হাজারের দিকে। তো যেটা জানতে চাইছিলাম যে আমরা যখন শুরু হয় একটা গল্প, আমরা দর্শকরা তো ভীষণভাবে আগ্রহ থাকি নতুন একটা গল্প দেখব, নতুন অভিনেতা বা নতুন চরিত্রদের সঙ্গে আলাপ করব।
রাইট,
তোমাদের তো আরো আগে কাজটা শুরু হয়ে যায়, তোমাদের এক্সাইটমেন্টটা কেমন থাকে?
হ্যাঁ, আমাদের আগে কাজ শুরু হয়ে গেল, বুঝতে পারলাম না।
মানে আমরা যখন টেলিকাস্ট দেখি তখন অলরেডি তোমাদের দশটা পনেরোটা এমনও হয় অনেক সময় যে তোমরা কাজ করে ফেলেছো, তো তোমাদের টেলিকাস্টের আগ্রহটা কেমন থাকে?
আর টেলিকাস্টের আগ্রহটা তো সবসময় একটা, ওটা তো থাকেই। মানে দেখো, অ্যাক্টাররা, টেকনিশিয়ান থেকে শুরু করে শিল্পীবৃন্দ, তারা যতই কাজ করুক বছরের পর বছর, চরিত্র হয়তো কখনো কখনো এক ধরনের হয়ে যায়, কিন্তু এটা না অনেকটা সেই ছোটবেলা থেকে আমরা যেটা দেখেছি, যখন ফিল্মে ছবি তোলা হতো, ছবিটা তোলার পরেই বা পোলারয়েডে যখন হতো, ইনস্ট্যান্ট দৌড়ে এসে একটা দেখি দেখি ছবিটা কেমন হলো।
হুম হুম হুম
তো ওই অনুভূতিটা, ওই ফিলিংটা কিন্তু একটা সিরিয়ালে শুটিং করার পরে যখন টেলিকাস্টের দিনটা আসে, সেই অনুভূতিটা সেম থাকে, দেখি কেমন লাগছে। পুরো সেটা লাগছে, কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো আর্টিস্ট তার নিজের ব্যাপারটা ভাবে না, ওভারঅল যার প্রজেক্টটার পেছনে তাদের এতদিনের যেই এফার্টটা ছিল সেটা যখন অন এয়ার টেলিকাস্ট হচ্ছে তখন কেমন লাগছে সেটা দেখার তো একটা আলাদা অনুভূতি সবসময় থাকে। এক্সাইটমেন্ট।
একশো পর্বে দর্শকদের জন্য কি চমক রয়েছে?
একশো পর্বে প্রচুর চমক রয়েছে। অলরেডি বোধহয় আপনারা জানেন আমাদের বাড়ির একটা ভাগ বাটোয়ারা হয়ে গেছে এবং পিকু সে রান্নার ঠাকুর সেজে ঢুকে গেছে এবং তার মতলবটা কি আমরা নিজেরাও কেউ কিছু বুঝতে পারছি না, সেটা তো একটা দেখার আছে। প্লাস আজকে আমরা যেটা শুটিং করছি একটা নতুন চরিত্র ঢুকছে, কিন্তু সেটা কার সাথে কি রিলেশন, কি কানেকশন, কি কানেক্টিভিটি, আমি সেটা এখনই কিছু বলতে চাইছি না। সেই নতুন চরিত্র ঢুকেও কি কেওস সৃষ্টি করে বা আদৌ কি কেওস সৃষ্টি করতে পারে, সেগুলো সব দেখার অনেক চমক আছে, দেখতে থাকুন আপনারা প্লিজ।
দর্শকদের কি বলবে?
আবার ওই একই কথা বলবো, thank you, thank you, thank you so much. Without your support it would have been never possible to reach this mark, that is hundred episodes. আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্যই আমরা এটা পেরেছি। তাই আপনাদের আশীর্বাদের হাতটা আমাদের মাথায় সবসময় থাকুক, ভালোবাসাটাও সবসময় থাকুক, যাতে আমরা আরো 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 অনেক এপিসোড এগিয়ে যেতে পারি।
Thank you. New year Tolly রিপোর্টারের পক্ষ থেকে আজকে একশো পর্ব, নতুন বছর একদিকে ঢুকেছে, তোমরাও একশো পর্ব ক্রস করবে আজকে, তো কেমন লাগছে?
Happy new year. খুব ভালো লাগছে, মানে সত্যি যখন আমরা এত খেটে খেটে কাজ করি, তারপর মানুষজনের ভালোবাসা পেয়ে একশো এত পর্ব এগিয়ে গেছি, তো সত্যি মন থেকে এত ভালো লাগছে না, মানে প্রকাশ করা যাবে না, খুব ভালো লাগছে। আশা করি এরকম একশো, দুশো, তিনশো, পাঁচশো এগিয়ে যাব।
হ্যাঁ, বলা যেতে পারে একটা মাইলস্টোন, ছোটখাটো মাইলস্টোন, বা এই সময় দাঁড়িয়ে অনেক ধারাবাহিক একশো পর্ব ক্রস করা কিন্তু মুখের কথা নয়, বলাই ভালো।
একদম। হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা একশো পর্ব সাফল্যের সাথে পেরোচ্ছ, কি বলবে?
হুম আমরা মানে we are blessed, touch wood, touch black. সত্যি এখন তো মানে অনেক মেগাই খুব বন্ধ হয়ে যাবে, সেগুলো যার যার রিজন থাকে, কিন্তু হ্যাঁ আমরা যে ক্রস করেছি ইন ফিউচার হয়তো ভগবানের দয়ায় আপনাদের ভালোবাসায় আমরা আরও আরও জার্নি ক্রস করবো, এভাবেই জার্নি করতে থাকবো। তো প্লিজ পাশে থাকবে।
গল্পে কি চমক থাকছে একশো পর্ব উপলক্ষে?
অনেক চমক, মানে পিকুর অনেক চমক আছে, রোশনির আছে, আলোর আছে, সবার আছে, মানে সবার এক্সে বার্কার এক চমক, মানে বলবো না আমি, সেটা দেখতে হবে সেটার জন্য।
তোমার কাছে যদি জানতে চাই কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকে কাজের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো।
খুব ভালো গো, সত্যিই খুব ভালো। প্রথমত এরকম একটা ইউনিট পাওয়া আমার কাছে খুব ভাগ্যের বিষয়, কারণ আমি তো খুব জলি একজন মানুষ, হ্যাঁ মানে হয়তো সবার সাথে কথা খুব কম বলি, কিন্তু যদি আমি আমার মাইন্ড মানে মেন্টালিটি ম্যাচ করে যাবে কিছু, আমার পুরো তার কেটে যায়। তো এই ইউনিটটা সেম আমার মতন, মানে আমি প্রথম দিন এসেই আমার মনে হচ্ছে না যে আমি কারোর সাথে আগে কাজ করিনি, বা সত্যি এখানে আমার আমার সাথে মনে হয় সবাই এটা প্রথম কাজ করছে, মানে আমিও সবার সাথে প্রথম কাজ করছি এটা, কিন্তু from the first day till now এখন অবধি আমার মনেই হয়নি যে আমি ওদের সাথে নতুন করে কাজ মানে নতুন কাজ করছি বা আমি কখনো এর আগে কাজ করিনি। ইভেন ইউনিটটাও, মানে আমাদের প্রোডাকশন হাউস, ইউনিট সবাই খুব ভালো, মানে এত হোমলি অ্যাটমসফিয়ার এখানে সত্যি, মানে খুব ভালো।
মানে একটা ধারাবাহিক যখন আসে তখন দর্শকরা মানে দেখতে থাকে নতুন চরিত্র আসবে, কিংবা অনেক সময় নতুন নায়ক নায়িকাদের মুখ, নতুন জুটি, এই সমস্ত কিছু পাশাপাশি গল্প দেখার জন্য আগ্রহী থাকে।
হুম
তোমাদের ক্ষেত্রে কোনটা আগ্রহ থাকে, কোনটাতে কাজটাই কি নাকি সব মিলিয়ে সব কিছুর মধ্যেই?
হ্যাঁ কাজটা তো ডেফিনেটলি, মানে নতুন মুখ, নতুন গল্প। আর গল্প কি হয়, যত দিন এগোবে গল্প চেঞ্জ হতে থাকে, অন্যান্য গল্প ঢুকছে এই গল্পে, কিন্তু ওই ব্রেক নেওয়া যায় না তো, মানে গল্প এমন একটা জিনিস যে চলে মানে চালিয়ে যেতে হবে গল্প, মানে গল্প থামলে চলবে না। তো সেই জায়গার থেকে নতুন মুখ আসে, নতুন গল্প আসে, নতুন মানে অনেক কিছু নতুন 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 সেট হয়, নতুন ফ্লোর হয়, অনেক কিছু হয়। তো সেই জায়গার থেকে আমাদের কাছে কাজটাই সব থেকে, মানে যেটার জন্য আজকে আমার মানে আমাদেরকে সবাই ভালোবাসে, যেটার জন্য সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে যে কখন এটা শুরু হবে, কখন সেই মুখগুলোকে দেখতে পারবো। তো হ্যাঁ, গল্প যেরকম ইম্পর্টেন্ট, সবাই প্রত্যেকটা caste and crew important, and আমার কাছে গল্প সবাই।
নতুন নতুনদের সাথে কাজ করাটা কি চ্যালেঞ্জ হয়?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো হবেই স্বাভাবিক, কারণ প্রত্যেকটা প্রজেক্টে যে সেম ফেস থাকবে, সেম ইউনিট থাকবে, সেম প্রোডাকশন থাকবে এমনটা তো নয়।
হুম
তবে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কতটা অ্যাকসেপ্ট করতে পারছো সেটার উপরও ডিপেন্ড করে। তুমি যদি চুপচাপ কর্নারে গিয়ে বসে থাকো, তোমার সাথে তোমার সাথে দুজন ভাববে কথা বলার আগে যে বলবো কথা বা কিছু।
হুম
এবার প্লাস সিনে গিয়ে সিনে গিয়ে অনেক মানে যারা সিনিয়র, ইভেন সিনিয়র ছাড়াও মানে অনেক আছে যারা অনেকে আছে যারা মানে অসাধারণ অভিনয়, বেশিরভাগই সবাই অসাধারণ অভিনয় করে। তো সেই জায়গায় গিয়ে কোথাও গিয়ে তো এখনও মনে হয় যে পারবো তো পারবো তো, তো চ্যালেঞ্জিংটা তো আমার কাছে এখনও লাগে, খুব ভয় লাগে। কিন্তু হ্যাঁ, যেহেতু ইউনিটটা খুব ভালো অ্যান্ড আমার সামহাও চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসে, তো সবে জার্নি স্টার্ট হলো আর এখনও অনেক অনেক মানে লং ওয়ে টু গো, তো চ্যালেঞ্জ নিতে আমার খুব ভালো লাগে।
দর্শকদের কি বলবে?
আপনারা সবাই kon se alor Swapna niye দেখুন, আর thank you so much আমাদেরকে একশোতম পর্বতে নিয়ে আসার জন্য। এরকমই পাশে থাকুন, আমরা পাঁচশো হাজার পনেরোশো এপিসোড যেতে চাই। অ্যান্ড টলি রিপোর্টারকে ফলো করুন ফর মোর আপডেটস। আর kon se alor Swapna niye sun Bangla র প্রত্যেক দিন রাত আটটা দেখতে ভুলবেন না।
Thank you.
Thank you.
Tolly রিপোর্টারের পক্ষ থেকে happy new year.
Happy new year.
নতুন বছর ঢুকেছে একদিকে, আর তোমরা একশো পর্ব আজকে ক্রস করবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে নিশ্চয়ই। মানে যখন মানে আমরা এত ব্যাক টু ব্যাক শ্যুট করতে থাকি যে আমাদের রিয়েলাইজই হয় না যে এক থেকে একশো কখন হয়ে গেল। এখনও ফিল হচ্ছে যে ওই ফার্স্ট পর্বটাই সে আমরা প্রচণ্ড একটা তামঝাম, মানে প্রচণ্ড চাপ, মানে সিরিয়াল শুরু হলে যেটা হয় একটা প্রচণ্ড একটা চাপ থাকে। করতে করতে যে কবে একশো পর্ব হয়ে গেল অ্যাকচুয়ালি, মানে ইনফ্যাক্ট আনটিল ইয়েস্টারডে আমি জানতামই না। আমাকে আমাদের একজন কো অ্যাক্টরই বললেন যে কালকে তো আমাদের একশো পর্ব, না ও ওকে রিয়েলাইজই করিনি তো। বাট হ্যাঁ, যখন জানতে পারলাম obviously it's a very good feeling যে আমরা এতগুলো পর্ব এত ফাস্ট কভার করে দিলাম, অ্যান্ড হোপফুলি আরও যেন হান্ড্রেড ইন্টু হান্ড্রেড বলতে তো বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, বাট ডেফিনেটলি হাজার পনেরোশো এটা তো হতেই পারে, why not?
মানে একটা ছোটখাটো মাইলস্টোন বলা যেতেই পারে, তাও সফলভাবে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ সফলভাবে ডেফিনেটলি।
দর্শকদের কাছে তো একদম পুরো মন কাড়া একটা অভিনয় দেখছে সবাই, সকলের সাথে সাথে সবার প্রিয় হয়ে উঠেছো, মানে সবার বলে ভুল হবে কিছু মানুষ ছাড়া, বা দেখা যায় প্রায় সকলের, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবে?
প্রিয় কতটা হয়ে উঠেছি জানি না, বাট আমি সোশ্যাল মিডিয়াতে কমেন্টসগুলো ফলো করি, দেখি মাঝে মাঝে আমাদের সানের পেজে যে ক্লিপিংগুলো দেওয়া হয় সেখানে যে কমেন্টসগুলো আসে, মজা লাগে পড়তে অ্যাকচুয়ালি, because ভীষণ রেগে আছে লোকজন, ভীষণ ক্ষিপ্ত।
হুম।
এবং হ্যাঁ মেহুলির ওই আমাদের ক্রিসমাসে যে পার্টটা গেল যেখানে আমি আলোর গায়ে আগুন লাগিয়ে দিচ্ছি, তো ওখানে লোকজন বলছিল যে মেহুলির মুখে আগুন জ্বালিয়ে দেওয়া উচিত, মেহুলিকে পুড়িয়ে, মজা লাগে। And but actually for a negative character I think এটাই আমাদের প্রাপ্য, মানে প্রাপ্য ইজ মানে এইটা যদি এই কমেন্টগুলো পাচ্ছি মানে যেটা করার চেষ্টা করছি, যেটা পোর্ট্রে করার চেষ্টা করছি, সেটাতে কোথাও গিয়ে একটা কিছু ঠিক কাজ হয়তো করছি, এটাও এক ধরনের ভালোবাসাই as a as as a villain, as a negative character. তো হ্যাঁ মানে আমি সত্যি ভাবিনি যে মেহুলি এরকম হয়ে উঠবে, বাট বেশ মজা লাগছে করতে।
যেটা জানতে চাইবো যে আলো তো চেষ্টা করছে শ্বশুর মশাইয়ের খুব কাছাকাছি আসার জন্য, ভালো বৌমা হওয়ার জন্য, বা আলোকে কখন আলোর সঙ্গে কথা বলতে বলতে আজ জানলাম যে আলো চেষ্টা করছে কখন তার শ্বশুর মশাই আলো মা বলে তাকে কাছে টেনে নেবে, তো তোমাকে কি কষ্ট করতে হচ্ছে শ্বশুর মশাইয়ের কাছাকাছি আসতে?
আচ্ছা হ্যাঁ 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 হুম হুম না আলো কিন্তু আলো মানুষটা ওরম নয় যে আলাদা করে, মানে মেহুলি যেমন মেহুলির একটা উদ্দেশ্য প্রণোদিত সবকিছু একটা উদ্দেশ্য নিয়ে করে, আলো তো মানুষটা খুবই নিরীহ নিপাট ভালো মানুষ।
হুম।
মেহুলি যেটা একদমই নয়, মেহুলির মধ্যে ভালো মানুষের ভয় নেই তো, কিন্তু আলো তো খুবই সিম্পল একটা মেয়ে যে মানে কোনো উদ্দেশ্য নিয়ে কিছু করে না, ও শুধু বাবার ভালোবাসাটা অর্জন করতে চায়। কিন্তু মেহুলির তো মেহুলি তো ভালোবাসা অর্জন করতে চায় না, মেহুলি শুধু বাবার, যেটা আমরা খুব সহজ ইংলিশ ভাষাতে বুঝে থাকি, গুড বুকসে থাকতে চায়, এবং উদয়ন সিংহ রায়ের পাওয়ার, টাকা পয়সা সেটাতেও ইন্টারেস্টেড, মেহুলির আর কোনো ইন্টারেস্ট নেই।
পাওয়ার।
আর আপনার প্রশ্নটা উত্তর উত্তরে যেটা বলবো যে মেহুলিকে আলাদা করে চেষ্টা করতে হয়নি কখনো, কারণ বাবা সারা মানে প্রথম থেকেই মেহুলিকে প্রেফারেন্স দিয়ে এসছে, because Mehuli is the more educated one, Mehuli ব্যবসা সামলায়, মেহুলি অনেক কিছু নিজের কন্ট্যাক্টস আছে বলে সেগুলোকেও ম্যানেজ করে নেয়, সিংহ রায় পরিবারের জন্য অনেক কিছু ও বাইরের দুনিয়ার ক্ষেত্রে আলো যেমন বাড়ির জন্য করে, মেহুলি তেমনি বাইরের দুনিয়ার ক্ষেত্রে অনেক কিছু করে সিংহ রায় পরিবারের জন্য। তো সেই জন্যে উদয়ন সিংহ রায়ের ও প্রথম থেকেই চোখের মণি হয়ে আছে, তো মেহুলিকে আলাদা করে কিছু করতে হয়নি কখনো।
তো সব মিলিয়ে একশো পর্বে কি কি চমক থাকছে
একশো পর্বে চমক এখন হচ্ছে যে পিকুকে, যেটা আমরা প্রমোতেও দেখেছি, পিকুকে আলো বাড়িতে ঢুকিয়েছে উড়ে বামন হিসেবে। তো সে এসে নিজে রান্না বান্না মাতিয়ে রেখেছে, মজা নাচ গান করছে। অ্যান্ড এক্ষুনি জাস্ট আমরা করলাম যেখানে মানে মেহুলিও সেটা এনজয় করছে, মেহুলিও বলছে হ্যাঁ ঠিক আছে থামালে কেন করো। এবং আমার ভাই হিসেবে একজন মানে আমাদের একজন ইন্ট্রোডিউস হচ্ছে, এবং তার কি গল্প হবে, কি হবে, সে ভালো না খারাপ, সে কি মতলবে এসছে, সেই সব দেখার জন্য তো দেখতে হবে, গল্প তো বলবো না। কোন সে আলোর স্বপ্ন নিয়ে সন্ধ্যে আটটা sunbangla।
দর্শকদের? Okay, thank you. বছরে আমরা ঢুকে পড়েছি, এদিকে একশো পর্ব কেমন কাটছে?
হুম, বছরের শুরু আপাতত খুবই ভালো। আর ভালো থাকা মানে শিল্পীর ভালো থাকার সব থেকে বড় কারণ হচ্ছে ভালো একটা কাজের সঙ্গে থাকা। sunbangla য় আটটায় আমরা প্রত্যেকে বা আপনারা প্রত্যেকেই দেখছেন কোন সে আলোর স্বপ্ন নিয়ে। গল্প তো জমে একেবারে ক্ষীর। আপনারা যারা যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারা তো আমাদের সঙ্গেই রয়েছেন, আরো টুইস্ট সামনে আসছে। তো নতুন বছরে নতুন গল্পের সঙ্গে আমাদের সঙ্গে আপনারা থাকুন।
একশো পর্ব আমরা এগিয়ে যাচ্ছি, মানে বলা যেতে পারে যে এটা একটা মাইলস্টোন। তো কেমন লাগছে?
দারুণ লাগছে। আজকে বেসিক্যালি কালকে আমার কাছে ঠিক জানা ছিল না যে কোন দিনটায় পার্টিকুলার আমাদের একশো পর্ব কমপ্লিট হচ্ছে।
হুম,
আজকে এসে আমার কোয়ার্টিস্ট যিনি শ্বশুর করেন সপ্তর্ষিদা বলছে আজকে কিন্তু হান্ড্রেড এপিসোড। আমরা তো সব একেবারে আনন্দে লাফিয়ে উঠেছি। হান্ড্রেড এপিসোডটা তো সবে শুরু, হান্ড্রেড দিয়ে শুরু হচ্ছে খেলা, এরপরে দুশো, তারপর তিনশো, এইভাবে অনওয়ার্ড চলতে থাকবে, আনলিমিটেড পর্ব।
তো আজকে একশো পর্ব উপলক্ষে কি কি হচ্ছে
কি কি হচ্ছে মানে সকালবেলায় কোয়ার্টিস্টরা মিষ্টি নিয়ে এসেছে, আমরা মিষ্টি মুখ করে ফেলেছি। এইবারে আমাদের দিদি নন্দিনী দিয়ে এসে গেছেন, উনিও কিছু খাওয়া দাওয়া করাবেন। আজকে শুধু খাওয়া দাওয়ার আনন্দ আর নাচ গান।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে প্রত্যেকবারই যেটা বলে থাকি, আপনারা যেভাবে আছেন সেভাবে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরও যারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা যারা রয়েছেন তাদেরকেও বলুন যে আমাদের সঙ্গে থাকুন।
Tolly রিপোর্টারের পক্ষ থেকে happy new year.
Happy new year.
আজকে আমরা kon se alor Swapna নিয়ে ফ্লোরে রয়েছি, তো এখানে একটা সেলিব্রেশন চলছে ছোট করে, একশো পর্ব, কি বলবে,
সত্যি কথা বলতে আজকে আমার ফার্স্ট ডে শুটিং। একশো পর্ব যেটা হয় বেসিক্যালি মেগা সিরিয়ালে, যারা প্রথম থেকে কাজ করে তাদের জন্য খুব স্পেশাল, কারণ প্রথম দিন থেকে তারা ইনভলভ থাকে কাজের, কাস্টিং বলুন বা কাজ বলুন, শুটিং বলুন। আমি আজ ফার্স্ট এসেছি, আজকে কেক কাটা হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন অনেক দিন ধরে আমিও কাজ করছি এদের সাথে। বাট সত্যি কথা বলতে এটা ফার্স্ট ডে শুটিং।
তো কিভাবে এন্ট্রি দিচ্ছ?
এইটা এখন বলা যাবে না, এটা একদম অন্যরকম চমক, বাট একটু ডিফারেন্ট শেডস আছে এই ক্যারেক্টারটা, দেখতে হবে এই সিরিয়ালটা খুব ভালোভাবে, চোখ রাখুন।
একদিকে তোমার আগমন, এদিকে একশো পর্বের সেলিব্রেশন, সব মিলিয়ে নিজেকে খুব স্পেশাল মনে হচ্ছে না?
হ্যাঁ, মানে আমার নিজেরই অবাক লাগছে যে আমি খুব একটা স্পেশাল দিনে আজকে আমার শুটিং স্টার্ট হয়েছে। I am feeling very lucky, thanks to channel, thanks to my producer, I am very very happy.
দর্শকদের কি বলবে?
একটা কথাই বলবো যে অনেক চমক আসছে, চোখ রাখুন, দেখতে থাকুন। Thank you.
Tolly Reporter, Tolly Reporter.